যুক্তবর্ণের অস্বচ্ছ ও স্বচ্ছ রূপ এই দুইটি বিষয়ে লেখার অনুশীলন করা হবে। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে শিশু শিক্ষার্থীদের এখন কিন্তু স্বচ্ছ রূপটাই শেখানো হচ্ছে। তো সেই জায়গা থেকে সেই গুরুত্ব বিবেচনা করে আমি আজকের এই লাইভ ভিডিওটি তৈরি করছি। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। তো প্রথমে দেখুন ক যোগ ত এর যে অস্বচ্ছ রূপ যেটা আছে, দেখুন আমি এখানে অস্বচ্ছ রূপ লিখে রেখেছি। এই অস্বচ্ছ রূপটা লিখতে হলে আমাদের প্রথমে এইভাবে মাত্রা দিতে হবে। দেখুন মাত্রার একটু নিচে থেকে একটি ও এর মতো করে এভাবে দেখুন এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচে থেকে আবার এই পর্যন্ত দিব। এবার এখানে একটি আঁকড়ি এভাবে দিয়ে দিব। এটি হলো ক যোগ ত, ক যোগ ত। এরপরে দেখুন স্বচ্ছ রূপটা কেমন। স্বচ্ছ রূপটা হচ্ছে, এর স্বচ্ছ রূপটা হচ্ছে এরকম যে প্রথমে আমাদের শিশু শিক্ষার্থীরা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে কিন্তু এখন এই রূপে শিখছে। দেখুন প্রথমে একটি ক এভাবে লিখে নিয়ে সোজা করে এভাবে উঠিয়ে দেখুন এই আকৃতিটা এভাবে দিয়ে ত এখান থেকে ঘুরিয়ে ঠিক এ পর্যন্ত। এই হলো ক যোগ ত। আরও একবার দেখুন মাত্রা, মাত্রার একটু নিচে থেকে এভাবে বাঁকা করে টেনে ভাঁজ দিয়ে সোজা করে উঠিয়ে এখান থেকে এইভাবে আঁকড়ি ঘুরিয়ে তটা ঠিক এইভাবে এই পর্যন্ত উঠে যাবে। এটি হলো ক যোগ ত এর স্বচ্ছ রূপ আর হলো অস্বচ্ছ রূপ। এরপরে আসুন ক যোগ র ফলা, ক যোগ র ফলা, যেমন ত্রুটি, সরি ক্রমিক, ক্রমিক নম্বর লেখার জন্য আমাদের প্রথমে দেখুন অস্বচ্ছ রূপে একটি এ ঠিক এইখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে এবার ঢেউ খেলিয়ে দেখুন এভাবে যাব। এবার এখান থেকে দেখুন কয়ের আকৃতিটা ঠিক এভাবে দিতে হবে। এটি হলো অস্বচ্ছ রূপ ক রফলা। এখন স্বচ্ছ রূপটা কিভাবে দেখুন আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে এখন কিন্তু ক রফলা ঠিক এভাবে স্বচ্ছ রূপে লেখা হচ্ছে। দেখুন এখান থেকে এভাবে আকৃতি দিয়ে রফলাটা ঠিক এভাবে। এরপরে আসুন গ যোগ ধ, গ যোগ ধ লেখার জন্য আমাদের প্রথমে দেখুন এইভাবে এখান থেকে এইভাবে ঘুরিয়ে আবার ঘুরিয়ে এইভাবে আবার উপর থেকে ঘুরিয়ে নিচের দিকে টেনে উপরে এভাবে উঠিয়ে অর্ধমাত্রা। এবার ব ফলার মতো করে দেখুন একটি ছোট করে ব ফলার মতো লিখে এবার এই বাঁকা দাগের মাথা থেকে এভাবে আমাদের একটি নাম যদি আমি লিখে দেখাই দেখুন মো রস্যৌকার এভাবে গ যোগ ধ।
মুগ্ধ, মুগ্ধ। বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে কিন্তু এই যুক্তবর্ণটি এভাবে লেখা হচ্ছে। প্রথমে এভাবে একটি গয়ের স্বচ্ছ রূপ এনে দেখুন এভাবে, এবার ধ এখান থেকে এইভাবে ঘুরিয়ে ঠিক গয়ের এর সাথে এভাবে লাগিয়ে বাঁকা করে এভাবে ভাঁজ দিয়ে সোজা করে উঠিয়ে এখান থেকে দেখুন এইভাবে অর্ধমাত্রা। এটি হলো আমাদের স্বচ্ছ রূপে লেখা। আমি জানি আমার এই ভিডিওতে কেউ লাইক, কমেন্ট বা শেয়ার করবে না, কারণ আমি তো জোকারি বা হকারি করতে পারি না। এটা হলো শিক্ষামূলক কন্টেন্ট। আসলে ভালো জিনিসের মূল্যায়ন এই অনলাইনে খুবই কমই হয়। এই আমার তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করেছি আর কি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক বা একটি কমেন্ট করে দিবেন, যাতে অন্য বন্ধুরাও দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। হুম দেখুন এবার উঁ যোগ ক, উঁ যোগ ক লেখার ক্ষেত্রে এই যুক্তবর্ণটি অনেকটাই কঠিন। আমরা অনেকেই এই যুক্তবর্ণটি সুন্দর করে লিখতে পারি না। দেখুন এইভাবে ঘুরিয়ে নিচের দিকে এভাবে টেনে, আবার এভাবে টেনে উপরে এইভাবে উঠিয়ে এই যে বাঁকা দাগ, বাঁকা দাগের মাথা থেকে এভাবে আকৃতিটা ঘুরিয়ে এবার দেখুন মাত্রা থেকে আমরা এভাবে দিব। এটি হলো অস্বচ্ছ রূপে এই যুক্ত বর্ণটি লেখা। এখন আমাদের প্রাথমিক বিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা কি শিখছে, আমাদের শিশু শিক্ষার্থীরা দেখুন এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে আবার এভাবে ঘুরিয়ে এখান থেকে এই পর্যন্ত। এবার গ এ সরি ক মাত্রা এভাবে সোজা করে দিয়ে এই জায়গা থেকে মাত্রার একটু নিচে থেকে এই উঁর এই ডান পাশের গোল অংশের সাথে লাগিয়ে এইভাবে বাঁকা ভাঁজ দিয়ে সোজা করে উঠিয়ে এই আকৃতিটা ঠিক এভাবে দিতে হবে। এটি হলো উঁ যোগ ক, উঁ যোগ ক এর স্বচ্ছ এবং অস্বচ্ছ রূপ। এরপরে আসুন উঁ যোগ গ। উঁ যোগ গ লেখার ক্ষেত্রে আমরা যারা দীর্ঘ ই লেখা শিখেছি তো তাদের জন্য এটা একেবারে সহজ এবং সুন্দর হয়। দেখুন এইভাবে ঘুরিয়ে এ পর্যন্ত এসে উপরের দিকে গিয়ে এবার এখান থেকে লেজ এভাবে টেনে এভাবে দিব। এটি হলো উঁ যোগ গ। এখন বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে এই যুক্তবর্ণটি ঠিক এই রূপে লেখা হচ্ছে। দেখুন এটা শিশু শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই লাইভ ভিডিওটি। দেখুন এখান থেকে উপরের দিকে টেনে আবার এভাবে ঘুরিয়ে দেখুন এভাবে টেনে মাত্রার উপর থেকে এভাবে, এখানে তো মাত্রা নাই, জাস্ট কাল্পনিক মাত্রা, এই বরাবর এখান থেকে অর্ধমাত্রা। এটি হলো উঁ যোগ গ। এরপরে আসুন ইউ যোগ চ, ইউ যোগ চ। দেখুন আমরা যেভাবে শিখেছি অঞ্চল, চঞ্চল, সঞ্চয় এই বানানে দেখুন এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে এভাবে টেনে এই বাঁকা করে ভাঁজটি এভাবে দিয়ে সোজা করে মাত্রা বরাবর উঠিয়ে ডান পাশে ইওর অংশ এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক এভাবে দিব। এখন এটি হলো অস্বচ্ছ রূপ। আর স্বচ্ছ রূপ কোনটা? স্বচ্ছ রূপ হলো এটা যে প্রথমে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে দেখুন এইভাবে লেখা হচ্ছে। তৃতীয় শ্রেণীর বাংলা বই দেখে নেবেন, সঞ্চয়, অঞ্চল, চঞ্চল, চন চঞ্চল, এখানে কিন্তু এইভাবে লেখা হচ্ছে। দেখুন ইও এভাবে স্বচ্ছ রূপে লিখে চটা ঠিক এভাবে ছোট করে এভাবে দেওয়া হচ্ছে। হুম, এই হলো ইও সংযুক্ত চ। এরপরে আসুন মূর্ধন্য ন যোগ ড, এটাও কিন্তু একটু কঠিন। সেটা কিভাবে দেখুন, এখান থেকে এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত এসে আবার এ পর্যন্ত যাব। এবার এখান থেকে এইভাবে গোলাকৃতির করে ঘুরিয়ে একটু বোল্ড করে দিব। এবার নিচে থেকে এভাবে তয়ের মতো করে দেখুন এ পর্যন্ত দিব। এটি হলো মূর্ধন্য ন যোগ ড। দেখুন আমরা যদি একটি শব্দ লিখি এইভাবে একটি দ ঠিক নিচের দিকে এভাবে করে দিব। এবার মূর্ধন্য ন যোগ ড এভাবে দণ্ড, দণ্ড, খণ্ড। এবার দেখুন স্বচ্ছ রূপটা কেমন। স্বচ্ছ রূপটা এখান থেকে এইভাবে ঘুরিয়ে সরাসরি একটি মূর্ধন্য নয়ের রূপ দিয়ে এবার এইভাবে ঘুরিয়ে আবার এইভাবে ঘুরিয়ে এ পর্যন্ত দিব। এবার মাত্রাটা একটু বড় করে দিব। এটি হলো স্বচ্ছ রূপ, এটি হলো অস্বচ্ছ রূপ। এরপরে আসুন ত রফলা। ত রফলা লেখার ক্ষেত্রে দেখুন প্রথমে যদি আমরা এভাবে একটি মাত্রা দিই এবং মাত্রার একটু নিচে থেকে একটি এ এ লিখে দেখুন এটা ঠিক এভাবে আবার ঢেউ খেলিয়ে উপরের দিকে এভাবে, এটি হলো ত রফলা। এখন দেখুন এই ত রফলা যদি এখানে একটি আঁকড়ি এভাবে দিয়ে দিই উপরের দিকে, তাহলে হচ্ছে কি ত রফলা রস্য উকার, ঠিক এভাবে। হুম, ত রফলা রস্য উকার। এটা স্বচ্ছ রূপ কোনটা? স্বচ্ছ রূপটা হলো সরাসরি একটি ত এভাবে লিখে এর নিচে একটি রফলা ঠিক এভাবে। দেখুন এর নিচে একটি রস্য উকার যদি এভাবে দিই তাহলে হচ্ছে কি ত রফলা রস্য উকার। এরপরে দেখুন দ যোগ ধ, দ যোগ ধ। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, একটি লাভ রিয়াক্ট দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে বা এই ভিডিওটি উপকারী মনে হয়। দেখুন আমি আবারও বলছি, ভিডিওটি শিশু শিক্ষার্থীদের জন্য কিন্তু খুবই খুবই জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ দেখুন দ যোগ ধ, প্রথমে একটি দ স্বচ্ছ রূপে এভাবে লিখে এভাবে টেনে দিব, এখান থেকে একটু ছোট করে ব ফলার মতো এভাবে, এবার উপরের দিকে গিয়ে এভাবে দিব। এটি হলো দ যোগ ধ। এখন প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে আমাদের ঠিক এভাবে লেখা শেখানো হচ্ছে। আমাদের শিশু শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু এভাবে শেখানো হচ্ছে। ধটা ঠিক এখান থেকে এইভাবে ঘুরিয়ে এবার এইভাবে দয়ের সাথে লাগিয়ে ঠিক এভাবে বাঁকা করে টেনে ভাঁজ দিয়ে সোজা করে উঠিয়ে এই মাত্রা বরাবর অর্ধমাত্রা দিব। এটি হলো দ যোগ ধয়ের স্বচ্ছ রূপ। এরপরে আসুন দন্ত ন যোগ থ, গ্রন্থ, পান্থ। এটা লেখার ক্ষেত্রে আমাদের কিন্তু এরকম একটি দন্ত ন লিখে এর নিচে সরাসরি একটি হ, ঠিক এভাবে দেখুন এটি হ। এবার এটি কিন্তু হ না, এটি হলো থ।
এবার দেখুন প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে ঠিক এভাবে লেখা হচ্ছে বর্তমান শিশু শিক্ষার্থীরা যা শিখছে। ঠিক এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে এই ভাঁজ টেনে সোজা করে উঠিয়ে এই মাত্রা বরাবর মাত্রা অর্ধমাত্রা দিব। দন্ত ন যোগ থ। এরপরে আসুন দন্ত ন যোগ ধ। প্রথমে একটি মাত্রা দিব, মাত্রার নিচে থেকে এভাবে ঘুরিয়ে উপরের দিকে টেনে ঠিক একটি ছোট করে ব ফলার মতো ঠিক এভাবে দেখুন আমাদের বন্ধু লেখার ক্ষেত্রে এভাবে লেখা হয়। এবার স্বচ্ছ রূপটা হলো ঠিক এরকম একটি দন্ত ন স্বচ্ছ রূপে লিখে ধ এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে এই দন্ত নয়ের ডান পাশের দাগের সাথে লাগিয়ে বাঁকা করে ভাঁজ টেনে সোজা করে উঠিয়ে এই মাত্রা বরাবর অর্ধমাত্রা দিব। দন্ত ন যোগ ধ। এরপরে আসুন দন্ত স যোগ থ। প্রথমে আমরা এভাবে মাত্রা দিব, মাত্রার এই জায়গা থেকে দেখুন এখান থেকে এভাবে ঘুরিয়ে আবার উল্টোভাবে এরকম করে গোলাকৃতির করে ঘুরিয়ে একটি হয়ের মতো করে দেখুন ঠিক এভাবে। দন্ত স যোগ থ, স্বাস্থ্য, সুস্থ। এরপরে দেখুন আমাদের এই যুক্তবর্ণটি প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে ঠিক এখন বর্তমান এভাবে লেখা হচ্ছে। থটা এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে বাঁকা করে ভাঁজ টেনে সোজা করে উঠিয়ে অর্ধমাত্রা। তো এই ছিল আজকের লাইভ ভিডিওটি। দেখুন এখানে আমি লিখে রেখেছি যুক্ত বর্ণের অস্বচ্ছ ও স্বচ্ছ রূপ। এই ভিডিওটি শিশু শিক্ষার্থী বন্ধু যারা আছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে অন্যরাও আপনাদের মতো উপকৃত হয়। আমি জানি না আমার ভিডিও থেকে কে কতটা উপকার উপকার পান, যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আজকের লাইভ এই পর্যন্ত।